এই রমাদানে ইনশাল্লাহ আমরা সময়কে সর্বোচ্চ মূল্যায়ন করব ইনস্বর এক দুই নাম্বার মানসিক শারীরিক আত্মিক প্রস্তুতি নিব যে রমাদান আসতেছে একটা গোল্ডেন অপরচুনিটি আমার সামনে আসতেছে ইনসল তিন নম্বর এই রমজানে আমার প্রধান পাঠ্য বই হবে আল কোরআন কারণ শাহরুর রহমানি হিল কোরআন এই রমাদান সেই মাস যে মাসে কি নাজিল হয়েছে কোরআন নাজিল হয়েছে তো পাক আমাদের সবাইকে রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাবাদ করার তৌফিক দান করেন কোরআনের অর্থ পড়ার তৌফিক দান করেন এর আদেশ মানার তৌফিক দান করেন এর নিষেধ ছাড়ার তৌফিক দান করেন কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দান করেন এবং কোরআনের সমাজ বাস্তবায়নের তৌফিক দান করেন চার নম্বর হচ্ছে রমাদান মাসে আমরা একবারে ভরপেট খাবো না ভাই ঠিক আছে ভাই নিয়াদ করলাম তো ইনশাল্লাহ পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার এর বাইরে গেলে আপনি ফিজিক্যালি দুর্বল হয়ে যাবেন যে আমরা দুর্বল হয়ে গেছি এখন এই ভেজাল খাই দেখে প্রতিদিন আমরা বিষ খাচ্ছি বিষ কেমনে যে আমরা বাইচা আল্লাহ ভালো যান সিরিয়াসলি বলতেছি খাবারের যা অবস্থা কেমন যে আমরা আছে আল্লাহ ভালো যান এই অধিদপ্তরগুলো যারা নিয়ন্ত্রণ করেন তারা যদি আইনের সুশাসন নিশ্চিত করতে পারতেন মোবাইল কোর্ট বসায় বসায় ওমরের মতো শাস্তি দিতে পারতেন কারো সাহস ছিল না খাবারে ভেজাল ঢোকায় জাতিকে মেরে ফেলতেছে তো জাতিকে মেরে ফেলতেছে ছেলে ছেলে বাচ্চাদেরকে মেরে ফেলতেছে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না আমি তো প্যারেন্টিং নিয়ে পড়াশোনা করেছি অনেক বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না খাদ্য বাচ্চাকে কী কিনে দেন চিপস কিনে দেন চকলেট কিনে দেন এইটা কিনে দেন সবই বিষ বিষাক্ত জিনিস সব বিষাক্ত আমরা কি খাই ফাস্টফুড পিৎজা বার্গার রাস্তাঘাটে সব বিষাক্ত জিনিস চাল ডাল তেল লবণ যা যা খাচ্ছেন মশলা এর মধ্যে দেখবেন মিশাই দিছে ইটের গুঁড়া ভুসি এটা নিয়ে আমি আলাদিন কথা বলবেন শাল অর্থনীতি নিয়ে মানে এমন একটা অবস্থা যে নতুন করে ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করতে হবে এখন মনে হচ্ছে আপনারা ব্যবসা করার নিয়াত করেন হালাল পণ্যের ব্যবসা করেন মানুষকে ভালো কিছু খাওয়ান ভালো কিছু দেন দেখবেন জাতি বাঁচবেনশাল এবং আপনারও কাস্টমার বাড়বেনশাল কারণ আমরা সবাই ফ্রেশটাই তো চাই দশ টাকা বেশি দিয়ে হইলেও সেটাই কিনবো ইনশাল্লাহ আমরা পাক আমাদেরকে রমজান মাসে পরিমিত খাবার তৌফিক দান করেন পুষ্টিকর খাবার খাওয়ার তৌফিক দান করে এবং বেহিসাব রিজিক দান করেন আমি পাঁচ নম্বর হচ্ছে রমজানে আমরা তারাবি সোলাদ জামাতে পড়বো ইনশোল্লাহ রাকাত সংখ্যা নিয়ে গণ্ডগোল হবে তো জানি আমাদের কথা আমরা বলে দিচ্ছি তারাবীর নামাজ এক নম্বর জামাতে পরব দুই নম্বর বিশ রাকাত পড়বো কেউ যদি বলে আমি কম পড়ি বলবেন ওকে পড়েন কোনো সমস্যা নেই আপনি পড়েন কোনো সমস্যা নেই কেউ যদি বলে আমি আরও বেশি পড়ি পড়েন সমস্যা নেই চল্লিশ টাকাত পড়েন আপনি কোনো সমস্যা নেই আমরা বিশ টাকাত পড়ি জামাতে পড়ি কিন্তু সমস্যা তখন হবে যখন আপনি বলবেন আমাদের বিশ টাকাটা বেদাত যদি এই কথাটা বলেন তাহলে সমস্যা হবে জামাতে সলাত পরব ইনশাল্লাহ তারা বিশ্বলাত খতমে কুরান পড়বো ইনশাল্লাহ এবং চেষ্টা করবো বিশ টাকাত পড়ার ইনশাল্লাহ কেউ যদি বলে এটা বেদাত তখন আমাদের সাথে বসায় দিবেন ওলামে এগ্রামের সাথে বসায় দিবেন মনে রাখবেন উসমান রদি আল্লাহ যদি দুইটা আজান দিতে পারেন জুমার আমার আমি আবু ধানে দিতে কোনো সমস্যা নেই ওমর ইবুল যদি বিশ টাকা তার আমি পড়তে পারেন নিজে আমার মতো হাজার হাজার মানুষের পড়তে কোনো সমস্যা নেই কারণ আমরা সাহাবিদের চেয়ে বেশি দিন বুঝি না আল্লাহ রসুলের সুন্নাও যেমন আমরা ফলো করব সাহাবিদের শূন্য তো ফলো করতে হবে ওটা বোঝা যাচ্ছে কি সাহাবীরা হচ্ছে মানদণ্ড আমাদেরকে নবীকে নবীকে পাওয়ার মানদণ্ড কারা সাহাবিরা সোজা কথা এটা নিয়ে তো বাহাসের কিছু নাই সাহাবীদেরকে বাদ দিয়ে আপনি নবীকে মানতে পারবেন কিভাবে বলেন কথা আবদুল্লা বিন আবদুল্লা বিন অমর আবদুল্লা বিন মাসুদ রাজি আল্লাহ আজমাইন আবু বকর উমর ওসমান আলী রাজি আল্লাহ আজমাইন তাদের চেয়ে কি আমরা ইসলাম বেশি বুঝব কখনো ওটা সম্ভব তাদের তাদের মধ্য দিয়ে আমরা নবী সাল্লাহ আলী আসাল্লামকে অনুসরণ করব ব্যাস সিম্পল এটা হলো খয়রুল করুন আল্লাহাক আমাদেরকে কথাগুলা দিলের কান দিয়ে বোঝার তৌফিক দান করে ছয় নম্বর কথা হচ্ছে ভাই রমজান মাসে বেশি বেশি মানুষকে ইফতার করাবেন তো ইনশাল্লাহ সাত নম্বর রমজান মাসে সমস্ত ফর্জিয়াত আদায় করব স্পেশালি নামাদের সাথে জাকাত নামাদের সাথে ওই যে ব্যবসায়ীদের কথা তো বলছিলাম বহু ব্যবসায়ী আছেন আপনারা মিলসের মালিক ফ্যাক্টরি মালিক ইন্ডাস্ট্রির মালিক জাকাত দেন না হিসাব করে বের করেন জাকাত কত টাকা একজনের জাকাত দিয়ে একটা গ্রামের মানুষকে খাওয়ানো যাবে তালেব এলিম জরা এবং ওলামা এখরাম তাদের উচিত মানে আমাদের নিজেদের কেউ নসিহত করতেছে আমরা আর কি যতটা পারেন ডিভাইস থেকে দূরে থাকতে হবে নাহলে কোরআন ভুলে যাচ্ছি হারিস ভুলে যাচ্ছি এটাও একটা এজেন্ডা হতে পারে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করেন কটা বলছি সাতটা নাকি আর তিনটা বলি তিনটা কাজ করবেন রমজান মাসে সেটা হচ্ছে রমাদান মাসে যদি সম্ভব হয় আল্লাহবাক যদি যদি সুযোগ দেন যদি সম্ভব হয় বাইতুল্লাহ জিয়ারত করে আসতে পারেন আল্লাহবাক তৌফিক দান করে মানে এখানে আমরা এই রমজান মাসে ওমরা করার একটা ব্যাপক ফজিলত আছে আল্লাহ আল্লাবুর আলমিন আমাদের সবাইকে জিয়ারতে তৌফিক দান করেন এবং যারা এখনও বা হন নাই সামর্থ্য আল্লাবাক দান করেন যারা নিয়াত করেছেন আল্লাহবাক তাদেরকে হজ যে করার তৌফিক দান করেন আল্লাহ আল্লাটবুর আলমিন তার ঘরে আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করেন এবং হজ করার মতো করার তৌফিক দান করেন নয় নম্বর হচ্ছে রমজান মাসে আমরা ফরজের পাশাপাশি নফল সুন্নত মোস্তাহাব আমলে গুরুত্ব দেবো চল শুধু ফরজের উপর থাকবো এটা না নফল সুন্নত মোস্তাহাব বেশি বেশি বাড়াই দেবন চল প্রত্যেকটা কাজ করার আগে দেখব সুনন্না মাফিক হচ্ছে কিনা এই কাজগুলোর শক্ত করে ধরার জন্যে রমজান হচ্ছে শ্রেষ্ঠ মৌসুম আল্লাহ পাকে অফিক দান করে আমিন আর শেষ কথা হচ্ছে রমাদান মাসে রোজা রাখায় রোজা রেখে আমরা যেমন হালাল ছেড়ে দিয়েছি সারা বছর আল্লাহ পাকের সমস্ত হারাম থেকেও দূরে থাকবো চল এটাই রমজানের মূল শিক্ষা মূল শিক্ষাটা কি জানেন রমজান মাসে রোজা রেখে যে আমরা হালাল ছেড়ে দিয়েছি এটা যেন সারা বছর অব্যাহত থাকে সারা বছর যেন আমরা হারামে লিপ্ত না হয় রোজা রেখে হালাল ছেড়ে দিয়েছি না খাওয়া পান করা স্ত্রী সহবাস ছেড়ে দিয়েছি না রোজা রেখে হালালও ছেড়ে দিলাম সেই রোজাদার কি হারামে যেতে পারে বলেন সেই রোজাদার কি রোজা রেখে তাহলে মেয়ের সাথে কথা বলতে পারে সুদ খাইতে পারে ঘুষ খাইতে পারে জেনা করতে পারে যেহেতু রোজা রেখে আমরা এগুলো করছি না এই শিক্ষাটাকে আমরা যেন সারা বছর ধরে রাখতে পারি আল্লাবাক এই তৌফিক আমাদের সবাইকে দান করেন আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে আসন্ন রমাজানের সুস্থতার সাথে এই কাজগুলো করার তৌফিক দান করেন রমজানের যে মূল শিক্ষা হলে আয়লা কুমত এই তাকুয়াকে জীবনের সর্বক্ষেত্রে বাস্তবায়ন করা তৌফিক দান করেন আল্লাহ গোলাম এক রামদেরকে দীর্ঘ করেন এবং আমাদের জাতির মধ্যে আল্লাহবাক শান্তি শৃঙ্খলা দান করেন পাক আমাদেরকে ওমরের মতো শাসক দান করেন পাক আমাদের ব্যবসায়ীদের মধ্যে সৎ ব্যবসায়ী দান করেন আল্লাহবাক আমাদেরকে ইসলামী সংস্কৃতি মেনে চলা তৌফিক দান করেন প্রত্যেকটা পরিবারকে আল্লাহবাক জান্ন পরিবার বানায় দেন আল্লাহবাক আমাদের শিক্ষাক্ষেত্রে আমাদের যে সমস্যাগুলো হচ্ছে এগুলোকে সমাধান করা তৌফিক দান করেন এবং কোরআন এবং সুননা ভিত্তিক শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন সর্বোপরি রমাদান মাস যে বার্তা নিয়ে আসে আত্মশুদ্ধির বার্তা এই আত্মশুদ্ধি যেন আমরা সবাই রমজান মাসে অর্জন করতে পারি এবং সারা সারা বছর ধরে রাখতে পারি আল্লাহবাক সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন আমি পাক আমাদের সবাইকে এই রমাজানে পরিশুদ্ধি অর্জন করার তৌফিক দান করেন আর একটা খালি ডিপার্টমেন্ট বলে শেষ করব আমরা আমাদের ব্যক্তি জীবন তাকুয়ার মানদণ্ডে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ আমাদের বন্দেগী ঢেলে সাজাবো ইনশাআল্লাহ আমাদের অর্থনীতি পরিবার ঢেলে সাজাবো সংস্কৃতি ঢেলে সাজাবো আর সংস্কৃতির মধ্যে আমরা নবীর সুন্নতের বাইরে যাবো না ইনশাআল্লাহ এবং পশ্চিমাদের ইহুদিদের মশ্রাকদের কোনো সুন্নতের উপর আমল করবো না ইনশাআল্লাহ তাহলে ঘরে ঘরে কি এখন গান বাজনা বাজবে না বন্ধ করবেন তারপরে ঘরে ঘরে গিয়ে স্টার যশা জীবা জি আরো বাড়বে আমাদের মা বন্ধুকে বুঝাবেন মাঝে মাঝে কঠোর হবেন পুরুষ যদি হয়ে থাকেন একটা ধমক লাগাই দিবেন যে দ্বিতীয়বার যেন কথা বলতে না হয় পুরুষের মতো পুরুষ হয়ে বাঁচেন বিশ্বাস করেন এখন কোনো কোন ক্ষেত্রে ছেলেদের আচরণ দেখলে মনে হয় যে তারা মেয়ে হয়ে গেছে আর মেয়েদের আচরণ দেখলে মনে হয় ওরাই ছেলে মনে হয় ওদের কথার ভয়েস গলার ভয়েস চলার ধরন দাপট সব ছেলেদের মতো আর ছেলেটা কী করে জানেন ফেসবুকে বসে মেয়েদের মতো চুল চুলা চুলি করে কামরাকামড়ি করে কমেন্টে বসে বসে মাঠে এসে লড়তে পারে না কিন্তু মাঠে লড়তে পারবে না সামনাসামনি আসতে পারবে না ওই ফেসবুকে এসে ওইখানে একেবারে গালি গালাস করে ধুয়ে রেখে দিতে চাই ওই কথাটাই সামনাসামনি বলার মতো বুকের নাই কিন্তু কথা বুঝতে পারছেন আমাদের ছেলেদের গায়ের ব্যক্তিত্ব ছেলেদের মতো হওয়া উচিত পরিবারটা আমরা কন্ট্রোল করবো তো ইনশাল্লাহ আমার মেয়ে আমরা বেঁচে থাকতে আমাদের মেয়েরা বেপর্দা বাইরে যাবে না আচ্ছা আমরা বেঁচে থাকতে আমাদের স্ত্রীরা বাইরে বেপর্দা যাবে না আচ্ছা পারা যাবে না ইনশাল্লাহ আর মা এবং বাবাদের প্রতি কঠোর হওয়া যাবে না অনেক পরিবারে মা বাবা কথা শোনে না আমরা জানি তখন তাদেরকে বোঝাতে হবে দাওয়াত দিতে হবে তাদেরকে তো আপনি শাসন করতে পারবেন না পারবেন শাসন করতে পারবেন না বুঝাবেন সবশেষ কথা হচ্ছে এই রমাদান আমাদেরকে শিক্ষা দিবে যাতে আমরা ওই তাকওয়া আমাদের রাজনৈতিক জীবনেও বাস্তবায়ন করি কারণ এটা আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ আল্লাহ পাক আপনাকে তৌফিক দিয়েছেন ক্ষমতা দিয়েছেন আপনি পলিটিক্স করছেন এখানে কি আল্লাহ ভীতির কোনো জায়গাই নাই হ্যাঁ এখানে আল্লাহকে ভয় করার দরকার নাই নাকি এখানে আমি মানুষকে ভয় করব কোনটা আমি কি এখানে চাইলে একটা মানুষের ক্ষতি করে দিতে পারি একটা মিথ্যা মামলা ধরা দিতে পারি আমি চাইলে একটা মাজলুমের প্রতি দুর্বলের প্রতি জুলুম করতে পারি নাকি আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন এইটাকে আল্লাহর পথে কাজে লাগাবো কোনটা করবো এটাই হচ্ছে पॉलिटिकल লাইফ আপনারা অনেকে বলেন ইসলাম এক জিনিস পলটিক্স আরেক জিনিস অথচ সূরা বাকারার শুরুর দিকে আপনি পাবেন ওয়াইস ক্বাল রাব্বুকাল মলায়েকা ইন্নী আইলুন ফিল আরদি খলিফা আদম আউল ইসলামকে কে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর কি হিসেবে খলিফা হিসেবে খলিফা কে যে আল্লাহর খেলাফা বাস্তবায়ন করে সে আল্লাহর খেলাফা কি আল্লাহর বিধান অনুযায়ী সমাজ চালানোই হচ্ছে আল্লাহর খেলাফা বুঝাতে পারলাম না আদম আল ইসলাম কী হিসেবে এসেছেন উত্তর খলিফা হিসেবে খলিফা কাকে বলে যে আল্লাহর খিলাফা বাস্তবায়ন করে আল্লাহর খিলাফা কি আল্লাহর বিধান দিয়ে আল্লাহর জমিন শাসন করা এটাই খিলাফা তাহলে ইসলামে পলিটিক্স নাই শুরুতেই তো পলিটিক্যাল কনসেপ্ট পাচ্ছেন আপনি আমরা সবাই আল্লাহর খলিফা নই আমরা সবাইকে আল্লাহর খলিফা না আল্লাহর খলিফা হিসেবে আমাদের দায়িত্ব কি শয়তানের বিধান বাস্তবায়ন করা না আল্লাহর বিধান বাস্তবায়ন করা এটা হলো আমাদের পলিটিক্যাল হেদায়ত কোরআন থেকে আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করে শেষ করার আগে আমরা একটু নিয়াদ করি